দেশের পরিস্থিতি কি ছিল, কি অবস্থা ছিল আপনারা জানেন। আমরা কোনো জায়গায় দুইজন একসাথে দাঁড়াতে পারি নাই, দুইজন একসাথে দাঁড়াতে পারি নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন বেশি অসুস্থ হয়ে গেছিল, ওনার জন্য একটা দোয়া মাহফিল করতে পারি নাই। কসবা বাবু মারা যাওয়ার পরে ওনার জন্য একটা শোকসভা করতে পারি নাই আমরা। আমাদের কোন নেতাবৃন্দ কোনো জায়গায় একসাথে দাঁড়াতে পারে নাই। আমাদের একটা মিথ্যা মামলা দিয়ে এক মাস জেল কাটা হয়েছিল আমরা উনিশ জনকে। গত নির্বাচন পৌরসভায় আমি বিএনপির প্রার্থী হিসেবে ছিলাম, আমাকে এই গেট থেকে ভিতরে আসতে দেয় নাই, এই গেট থেকে ভিতরে আসতে দেয় নাই, সেটা আপনারা জানেন সবাই। আমি আর বক্তব্য পাবো না। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের ভোট হবে, যার ভোট যার ভোট নিজের ভোট নিজে দিবেন, যাকে পছন্দ তাকে দিবেন, কোনো সমস্যা নাই। আগামী দিন ইনশাআল্লাহ আপনারা সবাই শক্ত থাকবেন, বিএনপির প্রার্থী হিসেবে এনামুল হক থাকবে। আপনারা সবাই ওনাকে ওনার হাতকে শক্তিশালী করার জন্য এনাম ভাইয়ের পাশে থাকবেন। বক্তব্য বাড়াচ্ছি না, অনেক কথা বলার ছিল, কিন্তু আমার প্রধান আমাদের আজকে যিনি আমাদের অভিভাবক, উনি কিছু কথা বলার জন্য আমি ওনাকে আমার সময়টুকু দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা এই।